হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। দুপুরবেলা আমার আপারা আসছিল, তো এখন বিকালবেলা আপারা চলে যাচ্ছে। তো ভাবলাম যে একটু শেয়ার করি, আর আমিও একটু আপাদের সাথে যাচ্ছি। একটু আমার দোকানে কাজ আছে, একটু বিকাশের দোকানে যাইতে হবে। তো ভাবলাম যে আপারা চলে যাচ্ছে, আপাদের সাথেই যাই, যে আমার কাজটা করে আসি। তো এই তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে আমাদের এইদিকে ধান কাটা শুরু হয়ে গেছে অলরেডি, আমাদের হয়তো আর কয়েকদিন পরে কাটা হবে। আর যে গরম পড়ছে, এত গরম, সব জায়গায় তো একই রকম অবস্থা, খুবই খারাপ। জানি না এইভাবে কি হয়, এবার কিভাবে কাজ করা হবে। হয়তো এখানে সবাই তারা গল্প করতেছে যাওয়ার পথে। আর এই যে আমার ছেলেটা, এই যে হাসতেছে, ওর খালামণিরা চলে যাচ্ছে, ও হাসতেছে। যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
ওই দেশে দুদিনের নিকে হেরে কান্দ।
মুখ দিয়ে নাই না, মুখ দিয়ে নাই করে রেখে।
বন্ধ। দাঁড়াও, আগে ওরে নিয়ে দাও। এসো এসো এসো।
আমাদের না আসছে।
কে?
অনেকে যাব না মাথা।
হ্যাঁ।